গাজায় একদিনে নিহত আরও একান্ন ফিলিস্তিনি। আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতির প্রত্যাশা ট্রাম্পের। সাময়িক বরখাস্ত থাইল্যান্ডের প্রধানমন্ত্রী, ফোনালাপ ফাঁসের ঘটনায় দুঃখ প্রকাশ পেতংতার্নের। তীব্র তাপদাহে পুড়ছে ইউরোপ, ইতালিতে মৃত্যু দুজনের, দেশে দেশে রেড অ্যালার্ট জারি। শিরোনামে শুনছিলেন যে গাজায় চব্বিশ ঘন্টা আরও একান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদীরা। ক্যাফে, স্কুল, হাসপাতাল আর ত্রাণ শিবিরে নির্বিচারে হামলা চালাচ্ছে দখলদাররা। বেশিরভাগ মৃত্যুই হয়েছে উত্তর গাজায়। সমুদ্র তীরবর্তী অঞ্চলটিতে আল বাকা ক্যাফেতে একটি জন্মদিনের উৎসব চলাকালীন হামলা চালায় আইডিএফ। এতে ঝরে অন্তত উনচল্লিশ জনের প্রাণ। একই দিনে আল আকসা শহীদ হাসপাতালে হামলা চালায় জায়নবাদী সেনারা। এদিকে আগামী সপ্তাহে ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই সফরের মধ্য দিয়ে গাজায় যুদ্ধবিরতির প্রত্যাশা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, হোয়াইট হাউসে নেতানিয়াহুর সঙ্গে গাজা ও ইরানে পাওয়া অসাধারণ সাফল্য নিয়ে আলোচনা করবে দুই নেতা। এক ফোনালাপ ফাঁসেই পদ হারালেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। দেশটির সাংবিধানিক আদালত পেতাংতার্নের বিরুদ্ধে সাময়িক বরখাস্তের এ রায় দিয়েছেন। আত্মপক্ষ সমর্থনের জন্য তাকে পনেরো দিনের সময় দেওয়া হয়েছে। যদিও ফোনালাপ ফাঁসের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন পেতাংতার্ন।
সেনাবাহিনীর সমালোচনা ও প্রতিপক্ষের প্রতি নমনীয় আচরণই কাল হল থাই প্রধানমন্ত্রীর। ফাঁস হওয়া এক ফোন আলাপের জেরে জনরোষের মুখে পেতংতার্ন সিনাওয়াত্রা। অবশেষে সাংবিধানিক আদালতের হস্তক্ষেপে সাময়িক বরখাস্ত হলেন প্রধানমন্ত্রীর পদ থেকে। ঘটনার শুরু গেল মে মাসে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার বিতর্কিত এক সীমান্ত অঞ্চলে সংঘর্ষে জড়ায় দুই দেশের সেনা সদস্যরা। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সে সময় কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রীর সাথে ফোন কলে বেশ নমনীয় আচরণ করেন থাই প্রধানমন্ত্রী। সম্বোধন করেন আঙ্কেল বলে। যে ফোনালাপ ফাঁসের পর দেশজুড়ে ছড়িয়ে পড়ে ক্ষোভ, আন্দোলনে নামে সাধারণ মানুষ। পরে সাংবিধানিক আদালতে দায়ের করা হয় পিটিশন। যদিও ফোনালাপ ফাঁস নিয়ে দুঃখ প্রকাশ করেছেন পেতংতার্ন সিনাওয়াত্রা, মেনে নিয়েছেন আদালতের রায়।
หยุดปฏิบัติหน้าที่ใช่ไหมคะประมาณระยะเวลาน่า จะไ ม่แน่ใจเหมือนกันแต่ ว่ามี เวลาประมาณสิบ ห้าวัน ที่จะ ชี้แจง นะคะ ก็ดิฉัน เอง ก็จะทำให้เต็ม ที่นะ คะ ในการที่จะ บอก ความ ตั้งใจ ที่แท้จริงนะคะว่า
আমি সম্মানের সাথে আদালতের সিদ্ধান্ত গ্রহণ করছি এবং এই মুহূর্ত থেকে আমি আমার দায়িত্ব পালন বন্ধ রাখব। আমি জানি না এটা কতদিন স্থায়ী হবে, তবে আত্মপক্ষ সমর্থনের জন্য সময় পেয়েছি আমি।
মঙ্গলবার আদালতের ভোটাভুটিতে সাত দুই ভোটে পেতংতার্নকে বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধানমন্ত্রীকে আত্মপক্ষ সমর্থনের জন্য বেঁধে দেওয়া হয়েছে পনেরো দিনের সময়। এ সময় তার দায়িত্ব পালন করবেন থাইল্যান্ডের উপপ্রধানমন্ত্রী Suriya জুরুং রুয়াংকিত।
คนเรามันทะเลาะกันมันอยู่ ฝั่งตรงข้ามกัน อยู่แล้ว มันก็ต้องพูดถึงกันแบบนี้
দুই হাজার চব্বিশ সালের আগস্টে পেতংতার্ন সিনাওয়াত্রাকে নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত করে থাইল্যান্ডের পার্লামেন্ট। পেতংতার্ন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী ও ফিউথাই পার্টির প্রতিষ্ঠাতা ধনকুবের থাকসিন সিনাওয়াত্রার ছোট মেয়ে।
Waliullah Faruk, channel twenty four.
তীব্র গরমে পড়ছে ইউরোপের দক্ষিণ ও পূর্বাঞ্চল। France, Italy, Spain, Germany, Portugal, Croatia সহ বহু দেশে জারি করা হয়েছে সর্বোচ্চ মাত্রার তাপ সতর্কতা। ফ্রান্সের ষোলো অঞ্চলে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। সাময়িক বা পুরোপুরি বন্ধ করে দেওয়া হচ্ছে তেরোশোর বেশি শিক্ষা প্রতিষ্ঠান। আটষট্টি অঞ্চলে জারি জারি আছে কম ঝুঁকিপূর্ণ অরেঞ্জ অ্যালার্ট। এরই মধ্যে দক্ষিণ স্পেন ও পর্তুগালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপদাহে ইতালিতে মৃত্যু হয়েছে দুজনের। রোম, মিলান, পালার্মো সহ আঠারোটি শহরে জারি হয়েছে রেড অ্যালার্ট। দর্শক, তাপদাহ নিয়ে আরও জানাতে এই মুহূর্তে ক্রোয়েশিয়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ আমজাদ হোসেন। আমরা যাচ্ছি তার তার কাছে। আমজাদ, আমরা যেমনটা জেনেছি খবরের মাধ্যমে যে ইতালিতে দুজন মারা গেছেন তাপদাহের কারণে। ক্রোয়েশিয়ার অবস্থা কি, সেখানকার পরিস্থিতি কেমন, আর সরকারিভাবে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি কমাতে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে ক্রোয়েশিয়া হচ্ছে যে আপনার চার ঋতুর দেশ। জুন, জুলাই, আগস্ট হচ্ছে যে আপনার পর্যটকদের একটা আপনার ঘোরাঘুরির সময়। তো আপনার অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, যেটা আপনার ফোর্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস ক্রোয়েশিয়াতে ছেড়ে গেছে। তো তাপমাত্রা আজকে মোটামুটি স্বাভাবিক অবস্থানে চলে আসছে থার্টি ফোর ডিগ্রি সেলসিয়াসে। তবে গত সপ্তাহ গত সপ্তাহে আপনার ক্রোয়েশিয়া স্বাস্থ্য অধিদপ্তর কিছু এই অতিরিক্ত গরমের কারণে, তাপমাত্রার কারণে কিছু আপনার সতর্কতামূলক বার্তা দিছে সাধারণ নাগরিকদের জন্য। তো তার মধ্যে হচ্ছে যে আপনার এখানে ক্রোয়েশিয়াতে যেগুলা লেক, এবং আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা লেকে দাঁড়িয়ে আছি। তো এখানে লেক এবং পার্ক এবং সুইমিং পুল সবগুলা আপনার ফ্রি এন্ট্রি করে দিছে, ফ্রি প্রবেশ পথ, ফ্রি ফ্রি প্রবেশ করতে ফ্রি প্রবেশ করতে পারে মতো। এবং আপনার আরো জানতে পারছি যে এখানে আবহাওয়া অধিদপ্তর থেকে এই বছর অতিরিক্ত তাপমাত্রা হওয়ার কারণ হচ্ছে যে আপনার আপনার এই এটা হচ্ছে একটা বালকান ইউরোপ, বালকান ইউরোপে পড়ছে আপনার বুলগেরিয়া, মেসিডোনিয়া, ক্রোয়েশিয়া। তো আপনার বালকান ইউরোপের মধ্যে আপনার বুলগেরিয়া এবং মেসিডোনিয়া দাবানল সৃষ্টি হওয়ার কারণে আবহাওয়া অধিদপ্তর জানাইছে এখানে এই এবছর হচ্ছে দাবানলের কারণে তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কারণ। তো আপনারা জানেন মেসিডোনিয়া সরকার আপনার ক্রোয়েশিয়া সরকার থেকে আপনার অগ্নি নির্বাপনের জন্য হেলিকপ্টার এবং বিমান পাঠানো হয়েছে ওই দাবানল আপনার নির্মূল করার জন্য। এবং আপনার স্বাস্থ্য অধিদপ্তর এবং এখানে বিভিন্ন কিছু কিছু শহরে অতিরিক্ত গরমের কারণে অতিরিক্ত গরমের কারণে আপনার স্প্লিট দালমাতান কন্ডিটর একটা হসপিটালের জরুরি বিভাগের প্রধান গতকালকে বলা হয়েছে যে অন্য অন্য দিনের তুলনায় আপনার অতিরিক্ত মৃত্যুর হার বৃদ্ধি পাচ্ছে এবং প্রতিনিয়ত। হ্যালো,
হ্যাঁ আমজাদ, আমি শুনতে পাচ্ছি।
অতিরিক্ত আপনার অতিরিক্ত মৃত্যুর হার বৃদ্ধি পাচ্ছে এবং প্রতিনিয়ত আপনার ওরা ওই অতিরিক্ত রোগীকে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে।
আমজাদ, আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে কতদিন নাগাদ এই তাপমাত্রা থাকতে পারে, উচ্চ তাপমাত্রা?
এটা এটা আজকে আজকে আপনার স্বাভাবিক হয়ে গেছে, থার্টি ফোর ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে। আপনার আবহাওয়া অধিদপ্তর গতকালকে জানা হয়েছে যে এই সপ্তাহে এই সপ্তাহ থেকে আপনার স্বাভাবিক অবস্থানে চলে আসবে এবং ওটা আবহাওয়া অধিদপ্তর আরো জানানো হয়েছে যে এই তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে যে আপনার মেসিডোনিয়া এবং বুলগেরিয়া, যেটা বালকান ইউরোপে পড়ছে, ওই বালকান ইউরোপে দাবানল সৃষ্টি হওয়ার কারণে ওই অতিরিক্ত তাপমাত্রা, মানে ওরা এটা ভেবে নিচ্ছে।
আমজাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ক্রোয়েশিয়া থেকে ইউরোপের তাপমাত্রা বিষয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আমজাদ হোসেন। চলতি বছরের প্রথম ছয় মাসে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে রেকর্ড বিশ হাজারের বেশি মানুষ। শুধু যুক্তরাজ্যেই অবৈধ পথে প্রবেশ করেছে সাড়ে আঠারো হাজার মানুষ। এসব অভিবাসন প্রত্যাশীদের ঢল থামাতে নানা পদক্ষেপ নিচ্ছে যুক্তরাজ্য ও ফ্রান্স সরকার। বাড়ানো হয়েছে সীমান্তে টহল, নজরদারি বাড়িয়েছে কোস্টগার্ড। মাঝপথে ছোট নৌকাগুলোকে আটকে দিতে তৎপর ফরাসি পুলিশ।
প্রায় প্রতিদিনই ছোট ছোট নৌকায় চড়ে এভাবেই ইংলিশ চ্যানেল পাড়ি দিচ্ছে বহু মানুষ। গন্তব্য ইউরোপ, ফ্রান্স কিংবা যুক্তরাজ্য পৌঁছানোই তাদের লক্ষ্য। গেল কয়েক সপ্তাহে কয়েকশো ছোট নৌকা প্রবেশ করেছে যুক্তরাজ্যে। চলতি বছরের প্রথম ছয় মাসে এই চ্যানেল পাড়ি দিয়ে ইউরোপে ঢুকেছে রেকর্ড বিশ হাজারের বেশি অভিবাসন প্রত্যাশী। এর মধ্যে শুধু যুক্তরাজ্যেই অবৈধভাবে প্রবেশ করে সাড়ে আঠারো হাজারের বেশি মানুষ, যা গত বছরের চেয়ে পঁয়তাল্লিশ শতাংশ বেশি। অবৈধ অভিবাসীর সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় অভ্যন্তরীণ চাপ বাড়ছে যুক্তরাজ্য ও ফ্রান্স সরকারের ওপর। বর্তমানে সীমান্ত সুরক্ষা ও মানব পাচার চক্রের দৌরাত্ম্য ঠেকাতে কঠোর অবস্থানে কিয়ার স্টারমার সরকার। বসে নেই ফ্রান্সও। স্থানীয় সৈকতে জড়ো হওয়া অভিবাসীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ও পেপার স্প্রে ছুটছে ফরাসি পুলিশ। ডোভার বন্দরে পৌঁছানো কিছু অবৈধ অভিবাসীকে ফেরত পাঠাচ্ছে কোস্টগার্ড। এছাড়া নতুন নিয়ম চালু হলে উপকূল থেকে তিনশো মিটার দূরত্বে থাকা ট্যাক্সি বোটগুলোকে আটকাতে পারবে নিরাপত্তা বাহিনী। দুই দেশের নানা পদক্ষেপেও থামছে না অবৈধ অভিবাসীদের ঢল। প্রাণ যাওয়া কিংবা ধরা পড়ার ঝুঁকি আছে জেনেও প্রতিনিয়তই ইংলিশ চ্যানেলকে ইউরোপে যাওয়ার পথ হিসেবে বেছে নিচ্ছেন আফগানিস্তান, ইরাক, সুদান, ইথিওপিয়া ও সিরিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ। Rakhi Jesmin, channel twenty four.
গেল বছর নানা দেশে একষট্টি বিলিয়ন ডলার সহায়তা দিলেও দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসেই তাতে কাটছাঁট করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা সবচেয়ে বড় প্রভাব পড়ে ইউএসএইডের ত্রাণ কার্যক্রমে। এতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বে এক কোটি চল্লিশ লাখ বেশি মানুষের মৃত্যু হতে পারে। সম্প্রতি ব্রিটিশ চিকিৎসা বিষয়ক সাময়িকী ল্যান্সেটের গবেষণায় উঠে এসেছে এমন তথ্য।
বিশ্বের মানবিক সহায়তা দেয়া রাষ্ট্র হিসেবে এতদিন সুপরিচিত ছিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সহায়তা কার্যক্রমের আটত্রিশ শতাংশই আসে মার্কিন তহবিল থেকে। গেল বছর বিশ্বের নানা দেশে একষট্টি বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে দেশটি। সরকারি তথ্য অনুসারে যার অর্ধেকের বেশি সহায়তাই দেয়া হয়েছে U S Agency for International Development বা ইউএসএআইডির মাধ্যমে। তবে দ্বিতীয় দফায় হোয়াইট হাউসে ইউএসএআইডির তহবিল কমানোর ঘোষণা দেন ট্রাম্প, যার ফলে চরম ভোগান্তিতে বেশ কিছু দেশ। সম্প্রতি এর প্রভাব নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ চিকিৎসা বিজ্ঞান বিষয়ক সাময়িকী the Lancet. এতে বলা হয়, ইউএসএআইডির তহবিল কমানোর কারণে দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বে এক কোটি চল্লিশ লাখ বেশি মৃত্যু হতে পারে। দ্য ল্যান্সেটের গবেষণায় আরও উঠে এসেছে, ইউএসএআইডির অর্থায়নে পরিচালিত কর্মসূচিগুলি গেল দুই দশকে বিশ্বব্যাপী নয় কোটি দশ লাখের বেশি মৃত্যু ঠেকিয়েছে, যার মধ্যে তিন কোটি শিশু। গবেষণায় দেখা গেছে, ইউএসএআইডির তহবিল এইচআইভি এইডস থেকে মৃত্যুহার পঁয়ষট্টি শতাংশ, ম্যালেরিয়া থেকে একান্ন শতাংশ এবং অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় রোগ থেকে পঞ্চাশ শতাংশ কমাতে পেরেছে। তবে চলমান তীব্র তহবিল সংকোচনে ঘুরে যেতে পারে এই চিত্র, বাড়তে পারে মৃত্যুহার, যাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে পাঁচ বছরের কম বয়সী শিশুরা। ধারণা করা হচ্ছে এই বয়সের পঁয়তাল্লিশ লাখ বেশি শিশুর মৃত্যুর কারণ হবে এই তহবিল হ্রাস। Ashwas Chowdhury, channel twenty four.
ট্রাম্পের বিতর্কিত কর বিল ঘিরে উত্তপ্ত মার্কিন সিনেট। বিল সংশোধনে বিতর্ক চলাকালীন মার্কিন ক্যাপিটলের সামনে বিক্ষোভে নামেন সাধারণ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আটত্রিশ জনকে আটক করে ক্যাপিটল পুলিশ। বিলের বিরুদ্ধে শক্ত অবস্থানে ডেমোক্রেট শিবির, বিপক্ষে বেশ কিছু রিপাবলিকান সিনেটর। তবে সবচেয়ে বেশি সরব ভূমিকায় ট্রাম্পের সাবেক মিত্র টেসলা প্রধান ইলন মাস্ক। নিজের সামাজিক মাধ্যম এক্সে একের পর এক পোস্টে চলছে তার হুমকি, সতর্কতা। যেসব সিনেটর বিলের পক্ষে সমর্থন দেবেন তাদের পদ থেকে সরিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন। আরেক পোস্টে বলেন, বিল পাশ হলে ট্রাম্পের বিরুদ্ধে নতুন রাজনৈতিক দল খুলবেন। বুধবার বিল নিয়ে সিনেটে অনুষ্ঠিত হবে চূড়ান্ত ভোটাভুটি। ইরান ইসরায়েলের মধ্যকার সংঘাত থামলেও যুক্তরাষ্ট্রে থাকা ইরানের স্লিপার সেল বা গুপ্তচর গোষ্ঠী কপালে চিন্তার ভাঁজ ফেলেছে দেশটির হোমল্যান্ড সিকিউরিটি ও এফবিআই এর। আপাতত সংঘাত থামলেও ভবিষ্যতে চরম অস্তিত্ব সংকটে পড়লে যুক্তরাষ্ট্রে সক্রিয় হয়ে উঠতে পারে ইরানের স্লিপার সেলগুলো, হতে পারে অতর্কিত কোনো হামলা।
আপাতত থেমেছে ইরান ইসরায়েল যুদ্ধ। টানা বারো দিন ধরে চলা সংঘাতে এক পর্যায়ে জড়ায় যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত ট্রাম্পের হস্তক্ষেপেই কোনো রকম আনুষ্ঠানিকতা ছাড়াই যুদ্ধবিরতিতে দুই পক্ষ। ইরান ইসরায়েলের সংঘাতের দিনগুলোতে যুক্তরাষ্ট্রে থাকা ইরানের স্লিপার সেলের হামলার শঙ্কায় ছিল মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। সে সময় যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জারি করে উচ্চ ঝুঁকি সতর্কতা। এফবিআই থেকেও আসে একই রকম সতর্কতামূলক বার্তা। একাধিক সূত্রের বরাতে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। কিন্তু বাস্তবে দেখা যায়, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালানোর পরও অনেকটা নিষ্ক্রিয় ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. বিশ্বের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ও এজেন্টদের নেটওয়ার্ক পরিচালনা করে থাকে এই সংগঠনটি। এ বিষয়ে কিংস কলেজ লন্ডনের একসেপ্ট রিসার্চ প্রোগ্রামের সহযোগী গবেষক ব্রডারিক ম্যাকডোনাল্ড জানান, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে ছোট ছোট স্লিপার সেল পরিচালনা করে থাকে ইরান। হিজবুল্লাহর মতো মিত্ররা গত কয়েক দশক ধরেই এ ধরনের গোপন গোষ্ঠীদের ব্যবহার করে বিরোধীদের টার্গেট করে আসছে, ঘটাচ্ছে হত্যাকাণ্ড। শুধু যুক্তরাষ্ট্র নয়, যে কোনো দেশের তথ্য সংগ্রহ কিংবা জরুরি সময়ে সামরিক স্থাপনাগুলোতে হামলা চালানোর জন্য খুবই কার্যকর ভূমিকায় থাকে ইরানের স্লিপার সেলগুলো। ম্যাকডোনাল্ডের মতে, ইরান একেবারে অস্তিত্বের সংকটে না পড়লে কখনোই যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে হামলা চালাতে চাইবে না, কারণ পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার জবাবে কাতার ও ইরাকে অবস্থিত মার্কিনী ঘাঁটিতে হামলার ইঙ্গিত আগে থেকেই দিয়ে রেখেছিল তেহরান। সংঘাত আরও তীব্র না করতেই মূলত এমন পদক্ষেপ নিয়েছে ইরান। সফান সেন্টারের গবেষণা পরিচালক কলিন ক্লার্কের মতে, ইরান যতই সক্রিয় ও শক্তিশালী প্রতিপক্ষ হোক না কেন, বর্তমানে তাদের দুর্বল অবস্থার কারণে যুক্তরাষ্ট্র বা পেন্টাগনের আগ্রাসনের মুখে পড়তে চাচ্ছে না। তবে কেউ কেউ পোষণ করছেন ভিন্ন মত। এ যাত্রায় ইরান কিছুটা নমনীয় হলেও ভবিষ্যতে যে কোনো ধরনের হামলা যুক্তরাষ্ট্রে হবে না সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া কঠিন, কারণ বাইডেনের শাসনামলে সাত শতাধিক ইরানিকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে দেওয়া হয়েছে। বিষয়টিকে দেশটির জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে এফবিআই। বিশেষ করে সুইসাইড ফার্স্ট পারসন ভিউ বা এফপিভি ড্রোন ব্যবহার করে যুক্তরাষ্ট্রের নাগরিকদের বা বড় কোনো লক্ষ্যবস্তুতে হামলা হতে পারে এমন শঙ্কার কথাও জানিয়েছে সংস্থাটি। Rakhi Jesmin, channel twenty four.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়ে গেল দশম বাংলা মেলা, যেখানে উপস্থিত ছিলেন কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি। অতিথি হিসেবে বক্তৃতায় কমিউনিটির প্রশংসা করেন city mayor Eric Adams. Siddiqur Rahman সুমনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সাত সমুদ্র তেরো নদী বাঙালিয়ানা নিরবধি, এই স্লোগানেই নিউ ইয়র্কে হয়ে গেল দশম বাংলা মেলা। বাংলাদেশি আমেরিকান কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই মেলা। নানা সাজে শিশু থেকে বৃদ্ধ সবাই আসে মেলা উপভোগ করতে। কয়েক হাজার প্রবাসীর উপস্থিতিতে নিউ ইয়র্কের ব্রঙ্কস হয়ে ওঠে একখণ্ড বাংলাদেশ।
মেলায় ছিল পোশাক, গিফট আইটেম, বিভিন্ন হোম কেয়ার আর বাংলাদেশি রকমারি খাবারের দোকান।
দোকান দিলাম এখানে, তো অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি আমরা। আর বেচাকেনা আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে।
আমাদের যে পরবর্তী প্রজন্ম যারা বাচ্চারা আছে তাদের জন্য একটা মানে তাদের জন্য অনেক কিছু শিক্ষণীয়, তারা জানতে পারবে, বুঝতে পারবে যে আমাদের বাঙালি কালচার কি, সংস্কৃতি কি।
আগ্রহের কমতি ছিল না নতুন প্রজন্মের মাঝে। বিশেষ আকর্ষণ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান।
বাঙালি মানুষ আছে, বাঙালির মতো পরিবেশ, খুবই আনন্দের, আর মানে গান হচ্ছে খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। পরিবার নিয়ে আসছে, সবাই আসছে বউ বাচ্চা সহ, তো আনন্দ করতেছি।
বিদেশের মাটিতে সংস্কৃতি ও ঐতিহ্য লালনের পাশাপাশি কমিউনিটিতে সম্প্রীতি বৃদ্ধি করতে এই ধরনের মেলার আয়োজন ভূমিকা রাখবে বলে আশাবাদী প্রবাসীরা।
উৎসাহ উদ্দীপনা দিচ্ছি যেন তারা আরো ভালো করুক। আমরা এভরি ইয়ার আমরা নতুন নতুন কিছু করার চেষ্টা করি।
আয়োজকরা জানান, বাংলাদেশি ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখতেই দশ বছর ধরে চলছে এই মেলা, যার উদ্বোধন করেন গ্লোবাল পিস অ্যাম্বাসেডর বীর মুক্তিযোদ্ধা ডক্টর আবু জাফর মাহমুদ। অতিথি হিসেবে বক্তৃতায় বাংলাদেশি কমিউনিটির প্রশংসা করেন city mayor Eric Adams.
Community residents in Brooklyn when I was borough president, now here in the Bronx, continue to use your political strength for those things that are important.
Desk report, channel twenty four.
এই ছিল আজকের Islami bank P L C world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। আর এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।